আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি চিলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। চিলির ভালো মন্দ সবগুলো আলোচনা করব, চিলিতে কি কি গ্যাবলা আছে, কি কি আছে সবকিছু নিয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনি চিলি সম্পর্কে আর কোনো কোশ্চেন আপনার থাকবে না ইনশাল্লাহ। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিওতে 100 টাকা গিভওয়ে আছে, তিনজন ব্যক্তি উইন হবেন। প্রথম জন পাবেন 50 টাকা, দ্বিতীয় জন পাবেন 30 টাকা এবং তৃতীয় জন পাবেন 20 টাকা। গিভওয়েতে অংশগ্রহণ করা খুবই সহজ। গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আপনি এই ভিডিওতে একটি কমেন্ট করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল EMS earning এ জয়েন করবেন এবং আমাদেরকে একটি মেসেজ করবেন। আমরা আপনাদেরকে এই ভিডিও আপলোডের 24 ঘন্টা পরে গিভওয়ে রেজাল্ট দিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। চিলি নিয়ে যে প্রশ্নগুলো আপনি আমাদেরকে করেছিলেন যে চিলিতে কিভাবে ইনকাম হয়, এখানে আপনি ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন, আবার ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। অনেকেরই ভিডিও মেক করা যায় ঝামেলা, তো ভিডিও তৈরি করার জন্য অত প্যারা নেওয়া লাগবে না। 8 লক্ষ প্লাস এআই ভিডিও আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, যেটা ডিসক্রিপশনে দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করে সেখান থেকে 8 লক্ষ প্লাস এআই ভিডিও আপনারা নেবেন, নিয়ে ওখান থেকে আপনার টুকিটাকি ছোট্ট ছোট করে এডিট মিডিট সামথিং কিছু করে আপনারা আপলোড করবেন। এখান থেকে আপনারা বেশ ভালো পরিমাণে একটা ফলোয়ার আপনারা গেইন করতে পারবেন। আর এখান থেকে উইথড্র ব্যাপারে অনেকে আমাকে প্রশ্ন করছেন যে কিভাবে উইথড্র করব। উইথড্র করার জন্য আপনাকে এই চিলি অ্যাপে যে কোনো একটা গ্লাস পারচেস করতে হবে, চশমা পারচেস করতে হবে। এই চিলি অপশনে যে মার্কেট আছে, এই মার্কেট অপশনে গিয়ে এখান থেকে অনেকগুলো গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গ্লাসগুলো আপনার এখান থেকে যে কোনো একটা পারচেস করতে হবে, তারপর আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। আচ্ছা, উইথড্র কিভাবে করব? উইথড্র করা একদম সহজ। আপনি চাইলে বিকাশের মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন। আবার ডিপোজিটের ক্ষেত্রেও, গ্লাস পারচেসের ক্ষেত্রে আপনি সরাসরি বিকাশের মাধ্যমে আপনি গ্লাস কিনতে পারবেন। আবার টাকা উত্তোলনের জন্য আপনি বিকাশের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। এজন্য আপনাকে কোনো প্রকার ট্রানজেকশন ফি বা কোনো কিছু আপনাকে দিতে হবে না। শুধুমাত্র আপনার অ্যাকাউন্টে যে ডলারটা আছে সেই ডলারের আপনাকে 30%-এর মতো আপনাকে ফি দিতে হবে। ফি তারা রেখে দিবে, রেখে বাকি টাকাটা তারা আপনাকে বিকাশের মাধ্যমে পাঠিয়ে দিবে। আচ্ছা, তারপরে আপনাদের আরো একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এখান থেকে গ্লাস কোনটা পারচেস করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে কোন গ্লাসটা আমরা পারচেস করব। গ্লাসটা পারচেস করার ক্ষেত্রে আপনারা দেখে নেবেন যে এখান থেকে কোন গ্লাসটা পারচেস করলে আপনার ফিটা কম কাটে। এখন এখানে $3-এরও প্যাকেজ আছে, তারপরে $6.18 প্যাকেজ আছে। আমি এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম, আমি 6.18 সেন্টের যে প্যাকেজটা আছে ওইটা আমি নিয়েছিলাম, যেটা আমি আপনাদেরকে দেখাইছিলাম। এখন এখান থেকে আরো এর বেশিও আছে, তো আপনার যেটা নেওয়া লাগে আপনারা ওটা দেখে আপনারা নেবেন। তবে অবশ্যই আপনারা মনে রাখবেন 6.18 সেন্টের নিচে কেন নামবো না।
এর নিচে যখন আপনারা প্যাকেজ কিনবেন $3 বা $4.5 এরকম প্যাকেজগুলো যখন কিনবেন, তখন আপনাদেরকে উইথড্র করার সময়, টাকা উত্তোলনের সময় আপনাকে প্রায় আপনার অ্যাকাউন্টে যে ডলার থাকবে সেই ডলারের প্রায় 70% পর্যন্ত আপনার ফি কাটবে বা 90% পর্যন্ত ফি কাটতে পারে। তো 70 বা 90% যদি ফি কাটে তাহলে আপনার অ্যাকাউন্টের কোনো কিছুই বাঁচবে না। $100 যদি উইথড্র করেন তাহলে আপনি পাবেন $10, আর $90 আপনি কেটে নেবে। $10 উইথড্র করলে পরে আপনার $9 কেটে নেবে, আর বাকি থাকবে $1। তো $1 দিয়ে কোনো ঘোড়ার ঘাসও কিনতে পারবেন না। তো যাই হোক, প্যাকেজ কেনার সময় এগুলো দেখে দেখে আপনার যেটা লাগে ওটা আপনি নেবেন। এখন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাগুলো আমি বলবো সেটা হচ্ছে যে এখানে একটা সমস্যা আছে। আপনারা যারা ফ্রিতে কাজ করতেছেন, আপনাদের প্রতিটা ভিডিও প্রতি 5-10টা বা 8টা 9টা ভিডিও দেখার পরে একটা করে বক্স পাচ্ছেন। তো এই বক্সের জন্য আপনাদেরকে দিচ্ছে প্রায় দেখা যাচ্ছে প্রতিটা বক্সে $1 বা 50 টাকা, 70 টাকা, 80 টাকা এরকম দিচ্ছে। এখানে একটা সত্য কথা আমি বলি যে এখন অনেকেই বলছে কি বলে না আমি জানি না, তবে আমি সেটা বলতেছি, আমি নিজেও করছি, আমি আমার অনেক সাবস্ক্রাইবারদেরকেও বলছি, তারাও করছে, তারাও আমাকে বলছে ভাই এই সমস্যাটা হচ্ছে। তাদেরকে আমি রিকোয়েস্ট করছি তোমাদের সাথে কি হচ্ছে সেটা আমাকে অবশ্যই জানাবা। তো তারাও আমাকে জানাইছে, আমি নিজেও দেখছি। তো এখান থেকে যেটা বলতেছি সেটা হচ্ছে 6.18 সেন্টের আমি নিজেও কিনি, আমার সাবস্ক্রাইবাররাও অনেকেই কেনে, আমার যে যারা টেলিগ্রাম চ্যানেলে যারা মেম্বার আছে তারাও অনেকেই কিনছে। কেনার পরে তারা আমাকে বলছে ভাই এই সমস্যা হচ্ছে। সেই সমস্যাটা হচ্ছে যে আপনি যখন গ্লাসটা কিনবেন, গ্লাস কেনার আগে আপনাকে প্রতি বক্সের জন্য দিব হচ্ছে দেখা যায় 30 টাকা, 40 টাকা, 50 টাকা বা $1 এরকম আপনাকে দিচ্ছে। যখন আপনি গ্লাসটা কিনবেন, গ্লাস কেনার পরে আপনাকে প্রতি বক্সের জন্য দিব হচ্ছে 2 টাকা করে। একদম সত্য কথা, এটা 2 টাকা করে দিব আপনাকে, 0.023 সর্বোচ্চ 3। তো মানে একটা বক্সের জন্য আপনাকে দিব 3 টাকা। আর সারাদিন আপনি ইনকাম করতে পারবেন, দেখা যাবে যে $4 বা $5 এরকম আপনি ইনকাম করতে পারবেন। সারাদিন আপনাকে ভিডিও দেখতে হবে। এখন এইভাবে যদি কেউ যদি কেনেন তো পারচেস করেন, যদি কোন যে না সারাদিন ভিডিও দেখা সম্ভব না তাহলে বাদ দিয়ে থন। যেটা সত্য জানানোর কথা সেটা আমি আপনাদেরকে জানাইলাম, এবং বাকি ডিসিশনটা আপনার উপরে, আপনি কি করবেন। অনেকেই প্রশ্ন করছেন যে ভাই কখন গ্লাসটা নেব এবং কখন কোন সময় গ্লাস নেওয়া উচিত। এখন এখানে যেহেতু যায় ঝামেলা আছে, তাই এখান থেকে আমি মনে করি যখন আপনাদেরকে যে পর্যন্ত আপনাদেরকে ফ্রিতে ইনকাম দিচ্ছে তারা, সে পর্যন্ত আপনারা ফ্রিতে ইনকাম করেন। আপনাদের অ্যাকাউন্টে যদি দেখা যায় যে $8, $9, $9-10, $9-10 যখন হয়ে যাবে তখন আপনারা একটা গ্লাস পারচেস করবেন। গ্লাস পারচেস করলে পরে দেখা যাবে $6 গ্লাস যদি পারচেস করেন 6.18, তাহলে বিকাশের মাধ্যমে যদি পে করেন তাহলে আপনাকে 750 টাকা পে করতে হবে, 750 টাকা। আর যদি আপনার অ্যাকাউন্টে যদি $9 বা $10 থাকে তাহলে দেখা যাবে যে প্রায় আপনি 800-900 টাকার মতো আপনি পাবেন। তো দেখা যাবে যে আপনার যে টাকাটা আপনি ডিপোজিট করবেন ওই টাকাটা আপনার উঠে আসবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর গিভওয়েতে অবশ্যই অংশগ্রহণ করবেন, আর আমাদের চ্যানেলটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.